আমাদের আগে হাত পা জ্বালা যন্ত্রণা করতো, পেট ব্যথা করতো, পায়খানার রাস্তা রক্ত যাইতো। এখন আপনাদের ওষুধ খাই আল্লাহর রহমতে ভালোই আছি। আর পায়খানার রাস্তা গুটি ছিল, গুটি একটু কইমা।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নজরুল ইসলাম, কেয়ার হোমিওপ্যাথি ক্লিনিকের পক্ষ থেকে আপনাদেরকে আবার স্বাগতম। আজকে আমাদের চিকিৎসাধীন একজন পাইলসের পেশেন্ট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। তো উনি আমাদের কাছ থেকে চিকিৎসা সেবা নেওয়ার আগে কেমন ছিলেন, এখন বর্তমানে কেমন আছেন, সরাসরি ওনার কাছ থেকে জেনে নিই। কি নাম আপনার?
আমার নাম জাহানারা।
আচ্ছা, আপনি তো আমাদের কাছ থেকে পাইলসের ট্রিটমেন্ট নিচ্ছেন।
জি।
আমাদের কাছে আসার আগে কি কি সমস্যা ছিল, এখন কেমন আছেন?
আমাদের আগে হাত পা জ্বালা যন্ত্রণা করতো, পেট ব্যথা করতো, পায়খানার রাস্তা রক্ত যাইতো। এখন আপনাদের ওষুধ খাই আল্লাহর রহমতে ভালোই আছি। আর পায়খানার রাস্তা গুটি ছিল, গুটি একটু কইমা।
আচ্ছা, এই যে আপনার এখন আমরা যে কথোপকথন হচ্ছে বা আপনার এই সাক্ষাৎকার যদি আমরা ফেসবুকে দিই, আপনার কোনো আপত্তি আছে?
জি। না, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, এখন আপনি আমাদের চিকিৎসা সেবা নিয়ে মানে সন্তুষ্ট?
হ্যাঁ, আমি সন্তুষ্ট।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।